আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল ওশান ফ্রেন্ড ওয়ান এই রিসোর্টের একটি 2 বেডরুমের রুম। এটি হচ্ছে ড্রয়িং রুম। দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমটি অত্যন্ত সুন্দর। এখানে রয়েছে একটি বেড। এখানে আপনারা 2 থেকে 3 জন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি চেয়ার এবং আছে একটি টেবিল। এই রুমটির সাথে আপনারা ফ্যাসিলিটিস পাবেন, সাবান থাকবে, শ্যাম্পু থাকবে, থাকবে টয়লেট টিস্যু এবং থাকবে একটি 2 লিটারের মিনারেল ওয়াটার এবং থাকবে টুথপেস্ট, টুথব্রাশ। এখানে আছে একটি সোফা এবং এখানে আছে একটি এলইডি লাইট এবং এখানে আছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি লাইট। দেখতে পাচ্ছেন রুমের ডেকোরেশন এবং ডিজাইন অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক ডিজাইন করা একটি রুম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমটি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত লাক্সারি মানের একটি রুম। দেখতে পাচ্ছেন বেডটি অত্যন্ত চমৎকার। এখানে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন এই রুমটিতে। আপনারা যারা কক্সবাজারে 6 জনের ফ্যামিলি আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম, অথবা আপনারা যারা 6 জন ফ্রেন্ড সার্কেল মিলে কক্সবাজারে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। এই রুমটিতে রয়েছে একটি বেড এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে আছে একটি এসি এবং এখানে আছে একটি পাখা এবং এখানে আছে একটি লাইট এবং এখানে আছে একটি ডেস্ক এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি আলমিরা। আশা করছি আপনাদের মাঝে এই বেডরুমটি অত্যন্ত চমৎকার লেগেছে। এবং এখানে রয়েছে একটি ফ্রিজ এবং এখানে রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমটিতে আছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি হাই কমোড। এই ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার একটি ওয়াশরুম। আশা করি আপনাদের মাঝে ওয়াশরুমটি ভালো লেগেছে। এবং এখানে রয়েছে একটি ব্যালকনি, এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে রয়েছে কিচেন। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান তারা এখানে রান্না করতে পারবেন। কিচেন আইটেম থাকবে, গ্যাস থাকবে, গ্যাস চুলা থাকবে এবং হাঁড়ি পাতিল থালা বাসন সবকিছু থাকবে। এটার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য।
রুম রেন্ট 2000 টাকা। গ্যাস আইটেম এবং কিচেন আইটেম সহ এক্সট্রা চার্জ প্রযোজ্য। রান্না করার জন্য 500 টাকা পার ডে দিতে হবে। যদি আপনারা রান্না করে খেতে চান সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য। আমাদের hotel location Ocean Paradise hotel, opposite side, Kutumbari. আমাদের হোটেল নাম ওশান ফ্রেন্ড ওয়ান। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।